অবিশ্বাস্য! আপনি কি জানেন, আমেরিকা এবার এক ভয়াবহ পদক্ষেপ নিয়েছে। সামরিক বিমানে করে একসাথে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠিয়েছে। ভাবতে পারেন? এটা একদম সত্যি এবং এই ঘটনাটি পুরো পৃথিবীকে চমকে দিয়েছে। বুধবার, 5 ফেব্রুয়ারি, আমেরিকার C-17 বিমান ভারতে পৌঁছায়, নিয়ে এসেছে অন্তত 100 জন ভারতীয়। এমন ঘটনা আগে কখনো ঘটেনি। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট ছিলেন, তখনই তিনি কঠোর পদক্ষেপ নিয়েছিলেন। ব্রাজিল, কলম্বিয়া, মেক্সিকো থেকে অভিবাসীদের সামরিক বিমানে ফেরত পাঠানো হয়েছিল। আর এবার ভারতও সেই তালিকায়। টেক্সাসের সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে বিমানটি রওনা হয়। প্রথমে গুয়াম, তারপর পাঞ্জাবে থামে। সেখানে বিমানবন্দরের নিরাপত্তা আরও কড়া করা হয়। এই ঘটনা সত্যিই অবাক করার মতো। ট্রাম্প এবং বাইডেনের সময়ে ভারতীয়দের ফেরত পাঠানো হয়েছিল, কিন্তু এই প্রথম সামরিক বিমানে এই ঘটনা ঘটল। এখন সবাই জানতে চাইছে এর পরবর্তী পদক্ষেপ কী হবে।